আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে আমরা বাচ্চাদের কালেকশন নিয়ে। এখানে থাকবে বাচ্চাদের টু পিস থাকবে, রামপার থাকবে, মানে ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো ছেলে এবং মেয়ে বাচ্চাদের সবার জন্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলেন এক এক করে দেখে নিয়ে। আমরা আছি ইস্টার্ন প্লাজা মার্কেটে। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা মোটর, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার টু পার্টের একটা, খুব ভারী। এগুলো কি চায়না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ইম্পোর্ট চাইনিজ।
চাইনিজ ইম্পোর্টেড সুন্দর একটা স্যুট। বয়স থাকবে 2 থেকে 6 বছর।
হয়
প্রাইস হবে 1200 টাকা।
প্রাইসটা পড়বে
টু পিসের দাম 1200। এটা একটা কালার, প্রাইস হবে 1200। দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, প্রাইস থাকছে 1200, ঠিক আছে।
1200। হ্যাঁ,
দেখেন টু পিস, সুন্দর টু পিস কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র 1200 টাকায় পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা দেখেন,
যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এত ছোট বাচ্চাদের এগুলো যে কোনো বাচ্চারা পরতে পারে, এখানে কোনো জেন্ডার নাই কিন্তু। হ্যাঁ, যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। দেখেন এটা কত ওম হবে এবং কত মোটা ভারী, দেখেছেন কত মোটা ভারী, প্যান্টটাও কত ভারী, খুব সফট। এই যে দেখেন লুকটা দেখেন, এই যে দেখেন টু পিসের কোনটা কত দাম হচ্ছে?
এগুলো অ্যাভারেজ 1200 টাকা।
1200 করে থাকছে, ঠিক আছে, অ্যাভারেজ একদম 2 থেকে শুরু করে কত যেন বললেন, 2 থেকে 6 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 বছর, 2 থেকে 6 বছর।
এটা দেখেন প্যান্ট হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে বডিটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু, সেম প্রাইস থাকছে। এই যে দেখেন প্যান্ট খুব ফ্লাফি, এটা একদম মোলায়েম, 1200 টাকা রাখা হবে, 2 থেকে 6। এটা দেখেন খুবই কোয়ালিটিফুল কালেকশন দেখাচ্ছি ছেলে বাবুদের জন্য। দেখেন বিড়ালের আবার এরকম সুন্দর মাথা করে দেয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন চমৎকার একটা কালেকশন, ব্যাক সাইডটা দেখি, এই যে ব্যাক সাইড, ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এই দেখেন ব্যাক সাইডটা সুন্দর।
রামপার কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ রামপার স্যুট একদম হুডি সহ।
হ্যাঁ, রামপা হুটি সহ।
আপনারা হচ্ছে বাচ্চাদের ডাইপার পরাতেও অনেক ইজি হয়ে যাবে এগুলো, তো ছেলে মেয়ে সে কোনো বাচ্চার জন্য নিতে পারে। 1200 টাকা প্রাইস। আচ্ছা, এটা একটু বড়, দেখেন এটা কত মোটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন নিতে চান বাচ্চাদের জন্য, এটা হচ্ছে এলিফ্যান্ট, হ্যাঁ হাতি, হাতি ডিজাইনের মধ্যে দেখেন কিউট কিন্তু, অনেক অনেক কিউট, খুব ভারী এটা।
এটা হুটিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কিউট।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা প্রচুর শীত থাকে, বাচ্চাকে বেড়াতে নিয়ে যাওয়ার জন্য বা হচ্ছে রাতে শুয়ে আপনারা পরিয়ে শুয়ে রাখবেন, ঠিক আছে, একদম পরে শুয়ে থাকবে বাচ্চা, কোনো মানে হচ্ছে কোনো ঠান্ডাই অনুভব করবে না। এই কালেকশনটা পরলে কিন্তু বাচ্চারা দুইটা কালার, কোনো ঠান্ডাই অনুভব করবে না, একদম ওরা একদম শান্তিতে ঘুম দিবে।
এটা দুইটা কালার, দুইটা কালার ইনশাল্লাহ। হ্যাঁ,
হুডি সহ প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা আপু এটা।
এটার আবার হাত মোজা না যেন পা মোজা আছে, পা মোজা, ঠিক আছে, এটা হচ্ছে পা মোজা, দাম থাকবে 1800 টাকা।
পা মোজা ম্যাম, পা মোজা 1800।
শ্রুতি মেগামার্ট থেকে দেখিয়েছি, ইস্টার্ন প্লাজা সব হচ্ছে 3/28। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। যে যেখান থেকে দেখছেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।